বাপের বাড়িতে খাইতাম, ঘুরতাম, বেড়াইতাম, স্কুলে যাইতাম, ঠিক টাইম মতো খাবার খাইতাম। আর যদি ঠিক টাইম মতো খাবার না খাইতাম, মা বকা দিয়ে বলতো, খাবার খাইতে হবে না, সারা বেলা চলে যায় খেলাধুলা করতে করতে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তোমাদের সাথে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, কেউ বিরক্ত হইও না। পুরা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবা যে আমি কি কি ভিডিওতে ধরে রাখছি, ধরছি আর কি ভিডিওতে। শুরুটা হয়েছে সকালবেলার নাস্তা দিয়েই। আম পাইরে নিছি, সকালবেলা উঠেই ডাক দিয়ে উঠাইছি আমাকে যে চলো আম পারবো, পাকছে গাছে আম পাইকে গেছে। তখন তো খুব বিরক্ত লাগছে যে আমাকে ডাক দিতে হবে কেন, নিজে নিজে কি পারতে পারো না। এই তো দেখো, তারপরে চলে গেলাম আম পাড়ার জন্যে। আম পাড়ে নিয়ে এসে এই তো সকালবেলা
নাস্তায় কি ছিল, রুটি ভাজা দিছি বাচ্চাদের, একটু বাসি তরকারি ছিল, সেই বাসি তরকারি দিয়ে রুটি তেল দিয়ে ভাজা দিছি। রুটিগুলা বানিয়ে রেখে দিই নর্মালে। এই তো দুধ ছিল না আমার, চায়ের দুধ, আমি গুঁড়া দুধটাই জানো সবাই দেখো, আমি গুঁড়া দুধটাই খাই চায়ের সাথে। আমার গরুর দুধের চা তেমন একটা ভালো লাগে না, এই জন্যে তো দুধটা আমি একটু পটে ভরে নিলাম, গুছিয়ে নিলাম আর কি। আনছে রাত্রে নিয়ে আসছে, দুধটা ফুরাইছে, তা আগের দিন দুপুরবেলা চা বানাইয়ে আর দুধ ছিল না। এই তো গুছিয়ে নিলাম। এখন এই তো মুরগির মাংসের একটুখানি ঝোল ছিল, এইটা আর কি গরম করে নিলাম। চা দিয়ে খাবে, চা দিয়ে সরি রুটি দিয়ে খাবে। এই তো দেখো ব্যাগ ভর্তি আম, আম গাছে উঠে মানে টিনের চালে উঠে তারপরে কোটা দিয়ে বাজিয়ে বাজিয়ে তারপরে আমগুলা পাইরে নিছে। সকালবেলা 10টা 11টার সময় আমগুলা বেছে বেছে আমি সব কিছু গুছিয়ে নিতেছিলাম। এইখানে যে ফুলকপিও আনছে সুন্দর, এগুলা আর কি রান্না করব না, সাথে লতি আনছে, লতি রান্না করব আর কারকল ভাজি আজকে। আজকের রেসিপিতে এইটুকুই, আর তেমন একটা কিছু করব না। এই তো কারকল ভাজি করব, এই যে প্যাকেটেই রয়ে গেছে। আর এখানে আমি ঝোপা ঝোপা আমগুলা ছিঁড়ে দিতে বলছিলাম যে আমগুলা ঝোপা ঝোপা ছিঁড়ে দিও যাতে ছুটে না। এই তো কারকল ভাজি দুপুরবেলা চলে আসছি রান্নায়, কারকল ভাজি করে নিলাম।
কারকল ভাজিটা আমার মেয়েও পছন্দ করে, আমারও ভালো লাগে। কারকলের ভর্তাটাও ভালো লাগে। আবার কারকল দিয়ে যে মাছ দিয়ে, রুই মাছ দিয়ে একটু ঝোল, শুকনা শুকনা করে গা মাখা ঝোল করে খাওয়া হয়, ওইটাও ভালো লাগে। আজকের রেসিপিতে এই কারকল ভাজি আর লতি, রুই মাছ দিয়ে লতি রান্না করে নিছি। এই যে রুই মাছের পেটি দিয়ে লতি রান্না খুব মজা হয়েছিল। লতি রান্নাটা রেসিপিটা কেমন হয় দেখে বলবা, সবাই কমেন্টে জানিও। এই তো মাছ ভাজা করে নিছি আমি, মাছ ভাজাটাও হয়ে গেছে সুন্দর করে। তাজা তাজা মাছগুলা কয়েকদিন তো ভালো লাগবে রান্না করে খাইতে, নতুন নতুন কয়েকদিন, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে মাছগুলা অন্যরকম লাগবে, মানে শুকিয়ে শুকিয়ে যাইতে থাকবে। আমার এই ডিপে তেমন একটা শুকায় না মাছ। আগে যে পুরাতন ফ্রিজটা ছিল সেইটা পাল্টিয়ে তো আবার নতুন ফ্রিজ কেনা হয়েছে। তারপরেও এই যে এই বক্স ফ্রিজটা, যে ডিপ ফ্রিজ, এটাও যে 2 বছর কি 3 বছর হইল কেনা হয়েছে। এই ফ্রিজে আবার মাছ তেমন একটা শুকায় না, ভালোই থাকে। গরু মাংস সুন্দরই থাকে, তাজা তাজাই মনে হয় যে আজকেই আনলো, এরকম লাগে। এই তো দেখো আমার লতি রান্নাটা বসিয়ে দিছি। আর ছাদের উপরে একটা ধুন্দল ছিল, যাকে বলি পুরকল, ধুন্দল ছিল, ওই একটা ধুন্দল ছিল, ওইটা নিয়ে আইছি। ওইটা আবার তরকারিতে লতির সাথে মিশিয়ে দিয়ে দিছি। একটাই ছিল গাছে, তখন আর ভিডিও করি নাই আর কি। সব সময় তার মোবাইল হাতে নিয়ে যাওয়া যায় না। ছাদের উপরে চলে গেছিলাম, গাছ দেখি অনেক শুকিয়ে গেছে, গাছের গুড়গুলা শুকিয়ে গেছে। তারপরে পানি দিলাম, পানি দিয়ে ওই দন্দলটা ছিঁড়ে নিয়ে আইছি একটা, এই জন্যে। আর ভাজা করতে চাইছিলাম, ভাজাটাও ভালো লাগে। আবার চিন্তা করলাম যে আরেকটা মানে আর কি করব, এরকম চিন্তা করে এইখানে কেটে কুটে দিয়ে দিছি। কেমন হয়েছে আজকের রান্নাটা দেখে বলো। আর খাইতে তো অসাধারণ হয়েছিল, মজা হয়েছিল। এখন এই যে আম কেটে নেব রান্নাবান্না শেষে। এই তো আমগুলা পাকা পাকা আম, ফাটা ফাটা আমগুলা যে এগুলা সব আজকে না খেলে নষ্ট হয়ে যাবে, এই জন্যে কেটে কুটে রেডি করব। সব ছানা বানিয়ে, কাসন্দ দিয়ে ছানা বানিয়ে খেয়ে নেব আর কি। এখন এই যে অর্ধেকটা পেট ভরে আমাদের আম খেয়ে, প্রতিদিনই আম পাড়তে হয়, সুন্দর সুন্দর আমগুলা। আর টক মিষ্টি আম, টকও না তেমন একটা, আবার খুব মিষ্টিও না, সব ধরনের আম আছে এখানে। এই তো এই যে আমগুলা কেটে নেব। সব সুন্দর সুন্দর গুছিয়ে নিতে নিতে অনেকটা সময় লেগে গেছে। তখন দেখি খাইতে এসে বসে রয়েছে, তখন তাড়াহুড়া করে আমটা কাইটে নিয়ে তারপরে মা খেয়ে সামনে দিছি, খাইয়ে নিয়ে তারপরে ভাত খাইলো। ভাতটা এখন একটু কমই লাগবে আমাদের। আগে তো আমার শাশুড়ি যখন মানে ছিল যখন আম কাটতে পারছে তখন মানে খুব গল্প করছে, আমার বিয়ের পর পর অনেক গল্প করছে যে মানে এক গামলা করে আম কাটছি তারপরও হয় নাই।
আম সারাদিন আম কাটতে কাটতে হাত হাত মানে কেমন হয় জানো তো, চুকা আমগুলা যে বেশি ধরলে হাতের আঙ্গুলগুলা চুপসিয়ে যায় সেই রকম। এই তো দেখো সবগুলো আম আমি কেটে নিছি, অনেকটা সময় লাগছে, ভিডিওতে তো অল্প একটু সময় <laughs> ধরে দেখিয়ে দেই, অনেক সময় লাগছে এই আমগুলা কাটতে। আর ফাটা মানে নষ্ট না, ফাটাগুলা একটু ফেলে ফেলে কাটছি, আর ভিতরেও একটু একটু করে কেমন যেন ছিল, একটু একটু করে ফালিয়ে ফালিয়ে তারপরে অনেকগুলা আম এই অর্ধা অর্ধি মানে ফেলে দেওয়া হয়, এরকম আমগুলা এখন খুব একটা ভালো না, অনেক পুরাতন গাছ তো এই জন্যে আমগুলা বেশি ভালো রয় নাই। এই তো টক মিষ্টি আমের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, চিনি না দিলে কাসন্দ দিয়ে দেবো। এখন দুইটা কাঁচামরিচ দিছি, তারপরেও ঝাল হয়েছিল, ঝালটা মানে মিষ্টি ঝাল টক এইরকম আর কি কাসন্দ দিয়ে মাখে এরকম আমটাই মজা লাগে, খুব ভালো লাগে আর কি। ফ্রেশ আম গাছ থেকে বাইরে খাওয়া, এটা মানে পেট ভরে খাইলেও কিছু হবে না। আর বাজার থেকে খাইতে গেলে, কিনা খাইতে গেলে অনেকটা চিন্তা ভাবনা করে খাইতে হয়, ফরমালিনযুক্ত আম থাকে। এই তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওতে সব ধরনেরই মানে ভিডিও ধরছি।
আমার সাথে যারা এই পর্যন্ত আসছো, আমার ভিডিওর সাথে ছিলা, একটা লাইক দিয়ে দিও। আর নতুন কোনো ভাই বা বন্ধু হলে, বোন হলে সাথে থেকে যাইও। ভিডিওতে একটা লাইক দিয়ে তারপরে আমার সাথে থাইকো। এই তো এই পর্যন্তই ছিল, রুটিগুলা বানিয়ে নিলাম রাত্রে। আজকে ভিডিওটা কেমন লাগলো জানিয়ে দিও। আসসালামু আলাইকুম।